কেউ জানে না কারণ কি। এই যে সে চলে গেল, বলে গেল ভালো থেকো এবং দেখো এমন কাউকে পাবে যে আমার চেয়ে ভালো, এমন কাউকে পাবে যে আমার চেয়ে ভালো। ঠিক যতটা ভালো পেলে মানুষ অতীত ভুলে যায়, ভুলে যায় আগেকার মন মানুষের কথা, ক্লান্ত দুপুর আর অবসন্ন বিকেলের কথা, ভুলে যায় অসীম মন খারাপের কথা। কোথাও একটা ভীষণ বিষণ্ণ গাংচিলের কথা। অথচ অথচ জীবনের এতটা কাল পেরিয়ে আসার পরও আমার এমন কাউকে পাওয়া হয়নি, ভোলা হয়নি সেই মন মানুষ, ক্লান্ত দুপুর ও বিকেল, মন খারাপের মন আর বিষণ্ণ গাংচিলের কথা। তাহলে কি এমন আর কোথাও কেউ নেই? তাহলে কি এমন আর কোথাও কেউ নেই?